কাঁচা আম থাকতে থাকতেই তৈরি করে নিন কাঁচা আমের এই টক ঝাল মিষ্টি আচার। এটি একবার তৈরি করে রাখলে সারা বছরই খাওয়া যায়, বারবার রোদে দেওয়ার ঝামেলা থাকে না। আজকে আমি আপনাদের সাথে কাঁচা আমের এই টক ঝাল আচারের রেসিপি শেয়ার করব। প্রথমে আমি 1 কেজি কাঁচা আম নিয়ে খোলা ছাড়িয়ে 4 ভাগ করে কেটে নিয়েছি। এখানে আমি যে কাঁচা আমের ভিতর শক্ত হয়ে গিয়েছে ওই ধরনের কাঁচা আম নিয়েছি। আপনারাও চেষ্টা করবেন এই ধরনের কাঁচা আম নেওয়া। এখন আমি কাঁচা আমের সাথে 1 চামচ হলুদের গুঁড়া ও 1 চামচ লবণ দিয়ে আমটি মেখে নেব এবং 3 থেকে 4 ঘন্টার জন্য রোদে দিয়ে দেব। তারপরে আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে সরিষার তেলটি ভালোভাবে এখানে গরম করে নিতে হবে। আপনারা অবশ্যই চেষ্টা করবেন সরিষার তেলটি খুব ভালোভাবে গরম করে নেওয়ার। তারপরে আমি সরিষার তেল গরম হয়ে আসলে এখানে আমি 1 চামচ কালো জিরা দিয়ে দেব এবং সাথে কিছুটা তেজপাতা ও 3 থেকে 4টি শুকনা মরিচ দিয়ে এটিকে একটু ভেজে নেব। এই মশলাটা ভাজা হয়ে গেলে এখন আমি এর সাথে আগে থেকে যে আম শুকিয়ে রেখেছিলাম সেটি এখানে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে স্বাদ মতো চিনি দিয়ে দেব। এখানে চিনি আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন, কম বেশি করে। এখন চিনির থেকে যাতে পানি ছেড়ে যায় এজন্য আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমি ঢাকনা উঠিয়ে কিছুটা পরিমাণ গোটা রসুন এখানে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে রসুন থেতো করেও দিতে পারেন, কিন্তু আমার গোটা রসুনই পছন্দ, এজন্য আমি এই আচারে সবসময় গোটা রসুন ব্যবহার করি। তারপরে আমি এবার এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 1 চা চামচ মরিচের গুঁড়া দেব। সাথে আমি কিছুটা পাঁচফোড়ন গুঁড়া দেব। বাজারে যে কোনো দোকানে এই পাঁচফোড়ন পাওয়া যায়। আপনি বাসায় এনে শুকনো খোলায় টেলে হালকা একটু গুঁড়ো করে নেবেন। এখানে পাঁচফোড়ন বেশি গুঁড়ো করবেন না, একটু আস্ত আস্ত রাখবেন, তাহলে আচারের টেস্টটি অনেক বেশি সুন্দর হবে।
এখন আমি এই আচারটিকে 10 থেকে 15 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নিব। এখানে মিডিয়াম আঁচে রান্না করতে হবে, চুলার জাল বেশি করা যাবে না। আর এখানে কিন্তু এক ফোঁটাও পানি ব্যবহার করা যাবে না। চিনি থেকে যে পানিটি বের হবে ওটিতে আম সিদ্ধ হয়ে আসবে। আম যখন সিদ্ধ হয়ে আসবে তখন খুন্তি দিয়ে আমটিকে একটু ঘেটে ঘেটে দিতে হবে। পরে আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিব। এই আচারে এক ফোঁটা পানি ব্যবহার না করার কারণে এটি কিন্তু সারা বছরই ভালো থাকবে এবং বারবার রোদে দেওয়ার ঝামেলাও এখানে থাকবে না। তারপরে আমি পাঁচফোড়নের যে বাকি গুঁড়াটুকু রেখেছিলাম ওটি এখানে দিয়ে দিব। আমার আমের আচার তৈরি হয়ে গিয়েছে। এখন আমি এটিকে একটি প্লেটে ঢেলে নিব। এমন সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন।